আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, চোখের বদলে চোখ, হিজবুল্লাহর কঠোর হুঁশিয়ারি। এরপর জানিয়ে দেব ইসরায়েলে ইরাকি যোদ্ধাদের ড্রোন হামলা। এদিকে ইসরায়েলের জন্য আরেকটি সাত অক্টোবর অপেক্ষা করছে। এরপর জানিয়ে দেব রাশিয়ার সঙ্গে সম্পর্ক স্বাভাবিকের কথা ভাবছেন ম্যাক্রো। আরও জানিয়ে দেব ইসরায়েল হিজবুল্লাহ সংঘাতে লেবাননে নিহত প্রায় পাঁচশো, আহত সহস্রাধিক। পাঁচ চ্যালেঞ্জের মুখে শ্রীলঙ্কার নতুন প্রেসিডেন্ট, জনগণের প্রত্যাশায় দিশানায়েকে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। চোখের বদলে চোখ, হিজবুল্লাহর কঠোর হুঁশিয়ারি। লেবাননে হিজবুল্লাহর তিনশো স্থাপনাকে টার্গেট করে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এ হামলায় দেশটিতে শতাধিক নিহত এবং চার শতাধিক মানুষ আহত হয়েছেন। এ ঘটনার প্রতিশোধ হিসেবে চোখের বদলে চোখ, প্রাণের বদলে প্রাণ নেওয়ার কঠোর হুঁশিয়ারি দিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি। সোমবার বিকেলে এক বিবৃতিতে ইসরায়েলি হামলায় এ বিপুল সংখ্যক হতাহতের ঘটনায় শোক প্রকাশ করে হিজবুল্লাহ। দখলদারদের উদ্দেশ্যে তাদের বাড়িঘর ছাড়ার কঠোর আহ্বান জানিয়েছে। গোষ্ঠীটি লেবানিজ জনগণের বিরুদ্ধে ইসরায়েলি সেনাবাহিনীর চালানো আক্রমণের কঠোর প্রতিশোধ নেওয়া হবে বলে ঘোষণা দিয়েছে। হিজবুল্লাহর পক্ষ থেকে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনী যেভাবে লেবাননের জনগণের বিরুদ্ধে অপরাধ সংগঠিত করেছে তার প্রতিক্রিয়ায় ইহুদি বসতিগুলোতে হামলা চালাতে হবে। এ সময় দখলদার ইহুদি বাসিন্দাদের নিজেদের বাড়িঘর ছেড়ে চলে যাওয়ার জন্য সতর্ক করা হয়েছে, যাতে তারা হিজবুল্লাহ বাহিনীর হামলার সম্মুখীন না হয়। এদিকে ইসরায়েলি সরকারও তাদের আক্রমণাত্মক বিমান হামলার পর লেবানন থেকে নিজ দেশের বেসামরিক নাগরিকদের সরিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছে। ইসরায়েলে ইরাকি যোদ্ধাদের ড্রোন হামলা। ইরাকি প্রতিরোধ গোষ্ঠীর যোদ্ধারা ইসরায়েলের একটি কৌশলগত সামরিক লক্ষ্যবস্তুতে ড্রোন হামলা চালানোর দাবি করেছে। ইসলামিক রেজিস্ট্যান্স ইন ইরাক সোমবার সকালে টেলিগ্রাম চ্যানেলে প্রকাশিত বিবৃতিতে বলেছে, তারা ড্রোন দিয়ে ইসরায়েলি সেনাবাহিনীর গোলানি ব্রিগেডের পর্যবেক্ষণ ঘাঁটিতে হামলা চালিয়েছে।
এতে বলা হয়, দখলদার ইসরায়েলি সরকারের বিরুদ্ধে প্রতিরোধের ধারাবাহিকতায় গাজায় ফিলিস্তিনিদের সমর্থনে এবং নিরস্ত্র ফিলিস্তিনি বেসামরিকদের বিরুদ্ধে দখলদার ইহুদিবাদী সত্তা যে গণহত্যা চালাচ্ছে তার প্রতিশোধ নিতেই এই ড্রোন হামলা চালানো হয়েছিল। জোটটি উল্লেখ করেছে যে একটি দখলকৃত জমি জুড়ে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলিকে লক্ষ্যবস্তু ও ধ্বংস করতে থাকবে। ইরাকের ইসলামিক রেজিস্ট্যান্স গত বছরের সাত অক্টোবর থেকে দখলকৃত অঞ্চল জুড়ে সংবেদনশীল লক্ষ্যবস্তুগুলির বিরুদ্ধে একরকম অসংখ্য অভিযান পরিচালনা করেছে। ইসরায়েলি সামরিক বাহিনীর নির্মম হামলায় এ পর্যন্ত অন্তত একচল্লিশ হাজার চারশত একত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের অধিকাংশই নারী ও শিশু। ইসরায়েলের জন্য আরেকটি সাত অক্টোবর অপেক্ষা করছে। যুদ্ধবাজ ও দখলদার ইসরায়েলের জন্য গত বছরের সাত অক্টোবরের মতো আরও একটি আক্রমণ অপেক্ষা করছে বলে হুঁশিয়ারি দিয়েছেন ফিলিস্তিনি আইন পরিষদের ডেপুটি স্পিকার হাসান খারাইশেহ। তবে এবার সেটি দক্ষিণ লেবানন থেকে হবে বলে ইঙ্গিত দিয়েছেন তিনি। সম্প্রতি কোচ ইন্টারন্যাশনাল নিউজ এজেন্সির সঙ্গে এক সাক্ষাৎকারে খারাইশেহ ইসরায়েলি সামরিক অবস্থানের ওপর হিজবুল্লাহর আক্রমণের প্রশংসা করেছেন। তিনি হিজবুল্লাহর কয়েক ডজন রকেট নিক্ষেপের কথা উল্লেখ করে বলেছেন, রোববার সকালের এ অভিযান স্পষ্টভাবে প্রমাণ করে যে লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি এখনও যথেষ্ট শক্তিশালী। পিএলসির ডেপুটি স্পিকার ওই সাক্ষাৎকারে বলেন, ইসরায়েলের অবশ্যই গত সাত অক্টোবরের মতো আরেকটি নতুন অভিজ্ঞতা হবে, তবে এবারটি আর গাজা থেকে নয়, দখলকৃত ফিলিস্তিনের উত্তরে এবং লেবাননের দক্ষিণ থেকে হবে। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস গত বছরের সাত অক্টোবর আল-আকসা ঝড় নামে একটি অভিযান চালিয়েছিল। অভিযানটি দখলদার ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে ফিলিস্তিনিদের ওপর বহু বছর ধরে চালিয়ে আসা আগ্রাসনের প্রতিক্রিয়া হিসেবে পরিচালিত হয়েছিল বলে জানায় হামাস। রাশিয়ার সঙ্গে সম্পর্ক স্বাভাবিকের কথা ভাবছে ম্যাক্রো। ভবিষ্যতে কোনো এক সময় ইউরোপকে রাশিয়ার সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে হবে বলে মন্তব্য করেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। প্যারিসের শান্তি বিষয়ক এক আন্তর্জাতিক সম্মেলনে ম্যাক্রো ইউরোপে আগামীর শান্তির কথা চিন্তা করার আহ্বান জানিয়ে বলেন, ইউরোপ শুধু ইউরোপীয় ইউনিয়ন বা ন্যাটোর মধ্যে সীমাবদ্ধ নয়, আমরা ইউরোপীয় রাজনৈতিক সম্প্রদায়কে উন্নত করার চেষ্টা করছি, কিন্তু আমাদের ইউরোপের একটি নতুন সংগঠন সম্পর্কে চিন্তা করতে হবে। তারপর রাশিয়ার সঙ্গে আমাদের সম্পর্ক পর্যালোচনা করতে হবে এবং এই ইউরোপীয় মহাদেশের শান্তির বিষয়ে চিন্তা করতে হবে। তবে কি তিনি রাশিয়ার সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার কথা ভাবছেন? তিনি ইউরোপীয় ও বিশ্বের দেশগুলোকে কিভাবে একটি নতুন বিশ্ব ব্যবস্থা গড়ে তোলা যায় সেদিকে মনোনিবেশ করার আহ্বান জানান। তিনি বলেন, স্পষ্টতই এটি আজকের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে দেওয়া ভাষণে তিনি এ বিষয়টি উত্থাপনের পরিকল্পনা করেছেন বলে জানান। ইউরোপের ভবিষ্যৎ নিয়ে আলোচনার জন্য দুই হাজার বাইশ সালে ম্যাক্রোর উদ্যোগে ইউরোপিয়ান পলিটিক্যাল কমিউনিটি নামে একটি আন্তর্জাতিক ফোরাম গঠন করা হয়। ইসরায়েল হিজবুল্লাহ সংঘাতে লেবাননে নিহত প্রায় পাঁচশো, আহত সহস্রাধিক। ইসরায়েল সোমবার লেবাননে ব্যাপক হামলা চালিয়েছে। এই হামলায় অন্তত পঁয়ত্রিশ জন শিশুসহ চারশত বিরানব্বই জন নিহত হয়েছেন বলে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। আহত হয়েছেন আরও এক হাজার দুইশো জনের বেশি মানুষ। ইসরায়েলি বাহিনীর আক্রমণের কারণে দক্ষিণ লেবাননের বহু মানুষ সরে যেতে বাধ্য হয়েছেন। ইসরায়েলের সামরিক বাহিনী হিজবুল্লাহ সক্রিয় থাকা অঞ্চলগুলো থেকে সাধারণ জনগণকে দ্রুত নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশ দিয়েছেন। স্থানীয় বাসিন্দাদের সরিয়ে নেওয়ার পর ইসরায়েল ব্যাপক আকাশপথে হামলা শুরু করে। এর জবাবে হিজবুল্লাহ যোদ্ধারা ইসরায়েলের উত্তরাঞ্চলে ত্রিশটির বেশি রকেট নিক্ষেপ করে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্ট এক ভিডিও বার্তায় বলেন, আমরা লেবাননে হামলার তীব্রতা বাড়িয়েছি। দক্ষিণ ইসরায়েলের নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত আক্রমণ অব্যাহত থাকবে। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র অ্যাভিচেই আদ্রেই সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে জানান, হিজবুল্লাহর তিন শতাধিক অবস্থান লক্ষ্য করে আক্রমণ চালানো হয়েছে। আগেই লেবাননের ওই এলাকাগুলোর বাসিন্দাদের সতর্ক করা হয়েছিল। সেখানে হিজবুল্লাহ অস্ত্র মজুত করে রেখেছিল বলে দাবি করা হচ্ছে। পাঁচ চ্যালেঞ্জের মুখে শ্রীলঙ্কার নতুন প্রেসিডেন্ট, জনগণের প্রত্যাশায় দিশানায়েকে। অর্থনৈতিকভাবে থুবড়ে পড়া শ্রীলঙ্কায় দুই বছরের বেশি সময় পর অনুষ্ঠিত হল প্রেসিডেন্ট নির্বাচন। এবারের নির্বাচনে জনগণের প্রত্যাশায় জয়ী হলেন দেশটির বামপন্থী রাজনীতিবিদ অনুরা কুমারা দিশানায়েকে। তবে মুদ্রাস্ফীতি কাটিয়ে সামলে অনেকটা উঠে আসা দেশটিতে এখনও রয়েছে নানা সংকট। সোমবার নবনির্বাচিত লঙ্কান প্রেসিডেন্টের সামনের দিনগুলোতে পাঁচটি চ্যালেঞ্জের বিষয় উঠে এসেছে রয়টার্সের প্রতিবেদনে। দুই হাজার বাইশ সালে বৈদেশিক মুদ্রার রিজার্ভের মারাত্মক ঘাটতি শ্রীলঙ্কার অর্থনীতিকে চরম সংকটে ফেলে। দেশটির মুদ্রাস্ফীতি দাঁড়িয়েছিল সত্তর শতাংশে, যদিও সেই সংকট অনেকটা কাটিয়ে শূন্য দশমিক পাঁচ শতাংশে নেমে এসেছিল। তবে এখনও অনেক কিছু করা বাকি রয়েছে। নির্বাচিত প্রেসিডেন্ট দিশানায়েকেকে অর্থনৈতিক টেকসই এবং অন্তর্ভুক্তিমূলক প্রবৃদ্ধির দিকে ফিরে আসা নিশ্চিত করতে হবে। পাশাপাশি স্থানীয় ও আন্তর্জাতিক বাজার মিলিয়ে ভারসাম্য আনতে হবে। বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে হবে। দুই কোটি বিশ লাখ জনসংখ্যার দেশটির এক চতুর্থাংশ জনগণকে দরিদ্র থেকে বেরিয়ে আনতে চেষ্টা করতে হবে।